Hello everyone, welcome to a new vlog. আজকে ছাব্বিশে সেপ্টেম্বর, আজকে আমাদের প্রি ওয়েডিং শ্যুট রয়েছে কলকাতায়। ভোর তিনটের সময় আমি উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন চারটে মতো বাজে, এখন রেডি হব।
এখানে দেখো আমার শাড়ি আর জুয়েলারিগুলো রয়েছে। আমি রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। আমি রেডি হয়ে নিয়েছিলাম ঝটপট করে। আমাকে কেমন লাগছে কমেন্টস করে জানিও। কিন্তু বাইরের অবস্থা খুবই খারাপ ছিল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কিভাবে শ্যুট হবে বুঝতে পারছিলাম না। আর এদিকে দেখো আমাদের গাড়িও চলে এসেছে, এই গাড়ি করেই আমি কলকাতা যাব। আর অর্ণব আজকে পাঞ্জাবি পরেছে, আমার শাড়িটার সঙ্গে ওর পাঞ্জাবিটা অনেকটাই ম্যাচ করছে। আমার শাড়িতে রেড কালার রয়েছে আর ওর পাঞ্জাবিটাও রেড। আর গাড়িও আমাদের ছেড়ে দিয়েছে, আমি আর অর্ণব যাচ্ছি, সাথে ড্রাইভার দাদা যাচ্ছে আর আমাদের সাথে একটা ফটোগ্রাফার দাদা যাচ্ছে। আসার পথে ফুলের মালা কিনে নিয়েছিলাম খোপাতে দেওয়ার জন্য। বাইরে এখনও বৃষ্টি পড়ছিল, সবাই হয় ছাতা নিয়ে নেয় রেনকোট পরে যাচ্ছিল, আর এক এক জায়গায় রাস্তায় তো অনেকটা করে জল জমে গিয়েছিল। প্রথমেই আমরা পৌঁছে গিয়েছিলাম কুমোরটুলির কাছে একটা গঙ্গার ঘাটে। এত সুন্দর লাগছে যে কি বলবো। আর মাঝে মাঝে একটা করে লঞ্চ যাচ্ছিল, সেই সময় তো আরও সুন্দর লাগছিল। আমরা ঝটপট করে শ্যুটের জন্য বসেও পড়লাম, কারণ বৃষ্টিটা এখন একটু কমেছিল, আবার কখন বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই, তাই যতক্ষণ বৃষ্টি নেই সেই সময়ের মধ্যেই আমাদের শ্যুটটা কমপ্লিট করতে হবে। একজন ফটোগ্রাফার দাদা আর একজন সিনেমাটোগ্রাফার দাদা গিয়েছিল আমাদের সাথে, তারা বারবার বলে দিচ্ছিল যে আমাদের কিভাবে কি পোজ দিতে হবে। আমি তো তাও মোটামুটি পারছিলাম, কিন্তু অর্ণব যা করছিল তা দেখে তো সবাই হেসে গড়াগড়ি খাচ্ছে, মানে একদমই কোনো এক্সপ্রেশন দিতে পারছিল না। তো যাই হোক, এখান থেকে শ্যুটটা কমপ্লিট করে তারপর আমরা গিয়েছিলাম কুমোরটুলির ভিতরে, যেখানে ঠাকুর গড়ায়। এখানে আগে কোনো দিন আমি আসিনি, এই প্রথমবারই এলাম। আর দেখো কি বৃষ্টি, চারপাশের কি অবস্থা হয়ে রয়েছে। আমরা দুটো বড় বড় ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। দুর্গাপূজা যেহেতু একদম চলে এসেছে, তাই এদিকে ঠাকুর গড়ানোর কাজও কিন্তু প্রায় শেষের পথে। এত সুন্দর সুন্দর প্রতিমা এখানে যে কি বলবো, কোনটা ছেড়ে যে কোনটা দেখবো সেটাই বুঝতে পারছিলাম না। কিন্তু তাও আমাদের শ্যুটটা তাড়াতাড়ি কমপ্লিট করতে হয়েছিল। আর তারপর আমরা চলে এসেছিলাম আমাদের থার্ড লোকেশানে, এটা ছিল হাওড়া ব্রিজের ওখানে। এর আগে আমি হাওড়া ব্রিজের ওপর দিয়ে গিয়েছি কিন্তু বাসে করে অথবা গাড়িতে করে, কিন্তু এই প্রথমবার আমি হাওড়া ব্রিজের ওপর দিয়ে হেঁটে হেঁটে গেলাম। ওখানে যে ফুলবাজারটা রয়েছে, তো ওখান দিয়ে গিয়েছিলাম হাওড়া ব্রিজের ওই ঘাটটায় শ্যুট করতে। মেঘলা ওয়েদার ছিল বলে গরম একদম লাগছিল না, এটাই একমাত্র বাঁচোয়া, কারণ গরম লাগতে শুরু করলে আমার মেকআপ তো পুরো ঘেঁটে যেত, কিন্তু সেদিক থেকে আমরা বেঁচে গিয়েছিলাম। আর এখানে বৃষ্টিতে প্রায় ভিজতে ভিজতেই শ্যুট করেছিলাম। শ্যুট করতে করতে হঠাৎ করেই বৃষ্টি চলে এসেছিলো, তাও এখান থেকে বেশ কিছু ক্লিপ নেওয়া হয়েছিল। শ্যুট করতে করতে তো আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, আর তারপর তাই দেরি না করে চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে। আর আমি এদিকে আমার ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছিলাম, শাড়ি বদলে একটা ওয়ান পিস পরেছিলাম।
এদিকে খাবারও দেখো চলে এসেছে, এক একজন এক এক রকম খাবার নিয়েছে, কেউ বিরিয়ানি, কেউ রুমালি রুটি, চিকেন রেজালা, চিকেন ভর্তা, এই সমস্ত। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আমাদের লাস্ট শ্যুট লোকেশান প্রিন্সেপ ঘাটে চলে এসেছিলাম। আর সন্ধেও হয়ে গেছে এর মধ্যে, কিন্তু প্রিন্সেপ ঘাটটা এতটাই সুন্দর লাগছিল। আমি এখানে প্রথমবার এলাম, যদিও ভিতরে ঢুকতে দিচ্ছিল না, তো বাইরেই আমাদের এই মাঠেই শ্যুট করতে হতো। এত সুন্দর লাগছিল যে কি বলবো, আমি তো জাস্ট মুগ্ধ হয়ে গেছি এটাকে দেখে। তো যাই হোক, এখানেও শ্যুট করছিলাম, শ্যুট করতে করতে আবার সেই বৃষ্টি চলে এসেছিলো। আর এদিকে প্রিন্সেপ ঘাট পার্কটা বন্ধ হওয়ার সময়ও হয়ে এসেছিলো, তাই খুব তাড়াতাড়ি শ্যুট কমপ্লিট করতে হলো। এভাবেই প্রি ওয়েডিং শ্যুটের দিনটা কাটলো। আর এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তাহলে আজকের ভ্লগটাও এখানে শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও কিন্তু। বাই, দেখা হচ্ছে নতুন ভ্লগে।